হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি। গতকালকে সেবক সমিতির শেষ দিন ছিল সবার, তো সেখানে গিয়েছিলাম এবং খুব এনজয় করেছি। তার ফাঁকে ফাঁকে ছোট ছোট কিছু ভিডিও করেছি, তো সেই ভিডিওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আসলে অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে এবং সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে। তো দেখুন।
এটা আজকে রাতের সবার খাবার, কই মাছের ঝোল হবে। আর ওই যে কই মাছ ভাজতেছে। আর এটা কি রান্না করতেছেন? হুম, ভাত, ডাল, কই মাছ, এটা হচ্ছে সবার খাবার। রাতের খাবার দাবার দিচ্ছে, এটা ব্যাপটিস্ট চার্চের খাবার দাবার, সবাই খাচ্ছে, অনেকে জায়গা পায় নাই। অনেক মানুষ এসে আজকে শেষ দিন, যে অনেকের খাওয়া হয়ে গেছে। জয় দিদি, হাই, এই যে আমার একটা অনেক প্রিয় একটা দিদি, অনেক দিন পর দেখা, আসছি বিকালে। খাওয়া দাওয়া শেষ অনেকেরই হয়ে গেছে, অনেকের এখন উঠে যাচ্ছে। এখন বাজে রাত প্রায় এগারোটা, এগারোটার সময় আমরা খাইতে বসছি। নাতিন জুই, কয়টা বাজে এখন? আমরা সবার শেষে খাইতেছি, কারণ আমরা কাছের মানুষ, এই জন্য।
প্রেমময় পিতা, গৌরব নিরঞ্জন স্বর্গের ঈশ্বর প্রভু, তুমি জীবন্ত ঈশ্বর, আমরা তোমার গৌরব প্রশংসা জয় ধ্বনি করি প্রভু। তোমার কাছে বিশেষভাবে প্রভু আমাদের সম্পাদককে রাখি প্রভু। তোমার সেই বিপ্রতার হস্ত দ্বারা প্রভু ওই দাসকে তুমি ধরে রাখো পিতা, তাকে প্রভু আমাদের মধ্যে তুমি সুস্থ শরীরে ফিরে নিয়ে আসো প্রভু, যেন তার সুস্থতা পেয়ে প্রভু তোমার পবিত্র নামে ধন্যবাদ গৌরব প্রশংসা করতে পারে।